ও কাছে গেলে ঠেস মেরে কথা কয়। ওই তুমি আইলে সুন্দর করে ভাবি এটা রাঁধছি তোমার জন্য, এটা রাঁধছি, আর যে আড়াল হয়ে যাও গা। হ্যাঁ,
এদিকে তো আরামে বইয়ে রয়েছো তুমি ফুলুরের মধ্যে, হ্যাঁ? আর ওই দিক দিয়া যে মানুষ যে কমেন্টস করে গাইলে গুলা ফাড়াই লাইতাছে, এর কি কোনো খবর তুমি রাখো?
মানুষের কমেন্ট তো পরের বিষয়। এরা হইলে কেন ননদের লগে খারাপ ব্যবহার করতেছি, এর লিগে আমারে গালি দিতেছে যে আমি ভালো মানুষ না, এই না সেই না, ঝগড়া করি। কিন্তু যার লগে ঝগড়া করি না হেরা তো বাহিরেরটা দেখে, ভিতরের খবর কয়জন রাখে? আমি তো হের লগে না একজনের লগে ঝগড়া না করে হের ভাইয়ের থেকেও গালি শুনি, হের থেকেও গালি শুনি, কমেন্টের থেকেও গালি শুনি। আমার জীবনটা গালিময় হয়ে গেছে গা।
তাহলে তোমরা কি পারো না দুইটা মহিলা মানুষ একটু মিলামিশা চলতে?
ভাই এটা কখনো যে এইভাবে এক হাতে তালি বাজে না, তালি বাজতে গেলে দুই হাত লাগে। মিলামিশা যদি কও যে চলতে, তাহলে দুইজনেরই চলা লাগবো। মানে আমি ভালোবাসার মধুর দিয়ে দিলাম আর সে আমার লাগে মানে ব্যবহার খারাপ করবো, তাহলে আমি কয়দিন চুপ থাকবো, কয়দিন ভালো ব্যবহার করতে পারবো?
আমার বোন তো তোমার লগে খারাপ ব্যবহার করে নাই, আমি যতদূর জানি। তুমি আমার লগে খারাপ আচরণ করো, সংসারে অশান্তি করো, এটা এটা আমার বোন ই করে, তোমার বাধা দেয় বা বোঝানোর চেষ্টা করে। তো তুমি না করলেই হয়, তুমি আমার লগে মন করো কা?
ও তার মানে এখন যত দোষ নন্দ ঘোষ নাকি? হ্যাঁ, তোমার বোন খারাপ ব্যবহার করে না, তোমার বউ খারাপ ব্যবহার করে, তার মানে কি তুমি বউ আনছো খারাপ দেখা?
আনছিলাম তো ভালো দেখে, আনার পরে তো দেখছি জল্লাদ।
হ্যাঁ,
আনছিলাম তো ভালো দেখাই,
মানে মানে নিজের মানুষগুলার রূপ কেউই দেখে না, যত রূপ দেখে হইলে ঘরের বউ, বুঝছো? এতদিন যে চুপ ছিলাম দেখো নাই, এতদিন চুপ থাকতে থাকতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন তো আর পিছনে যাওয়ার গতি নাই। এখন একটু ভালো রূপ দেখাইতে শুরু করছি, তখনই হইলো গিয়া তোমরা শুরু করে দিছো খারাপ জল্লাদ না? এদিনই দেখার বাকি ছিল।
তাহলে কি এভাবে চলবো নাকি?
ভাই আমি এত কিছু বুঝি না। আমার লগে যে খারাপ ব্যবহার করবো, আমার লগে যে বিহেভিয়ার খুব আমার আমার লগে লাগতে হইবো, আমি বাইরে ছেড়া দিব না। একদিন দুই দিন সহ্য করবো, এরপর ছাড়তে পারবো না। এটা তোমার বাড়ির লোক হোক, তোমার আপন লোক হোক, যে মন চায় সে হোক, I don't care. আর আর সব বাদ, এখন আসো ভালো কথায় আহো। তোমারে আমি কতদিন ধরে কইতেছি রনি আমার একটা একটা আলমিরা কিনা দাও, দিতেছো না। হ্যাঁ, তোমার বোন কি সুন্দর ঠেস মেরে কথা কইলো, ওর বলে কাপড়ই নাই, তো আলমারি আলমিরা কিনবো কি লিগা? তোমার বোনের তোমার বোনের তো ঠিকই দেখি খাট ওয়ার্ড্রোব কিনা লাইছে। হ্যাঁ,
কাটু আর দক্ষিণে লাইছে আমি জানি না, তুমি জানো কেমনে?
তুমি তুমি কিচ্ছুই জানো না, তুমি তো তুলসী পাতা আর এইসব খবর বাতাসের মাধ্যমে কানে এসে পড়ে, বুঝছো? এই লিঙ্ক আছে বাতাসের মাধ্যমে।
তো ওরা তো ওরা তো এটার কোনো ভিডিও করলো না, কাউরে কিছু কইলো না, তো তুমি এই খবর পাইলা কো?
এডি এডি করে নাই তো, কইলে করলে যে আমি দেখালাম মুখ দেখে তো সরাসরি প্রশ্ন করবো আর একটু ঝামেলা করবো, এর লেগে দেখায় নাই। কারণ বেডির তো আমার ওয়ার্ড্রোব নিয়ে সমস্যা, খাট নিয়ে সমস্যা, এই কারণে বেডি কি বেডি এখন নিজে খাট ওয়ার্ড্রোব কিনা লাইছে, কিনা আমার বাতাসের মাধ্যমে খবর নিজে পাঠাই দিছে।
হ্যাঁ,
এইটাই লাগিয়া ভাই, ওর জামাইও তো আমার ভাই নাকি? এই যে কইছে বউ, এই যে ঠিকই কিনা দিছে, আর আমি একটা জামাই পাইছি না, জামাই।
চাইছে আমার কত বড় নিউজ। হ্যাঁ, খাট মাট কিনা লাইছে, নিউজ তুমি পাইয়া লাইছো। আচ্ছা তাহলে এক কাম করো, তুমি যা একটা খাট লই অগত খুললে,
ভাই আমার দরকার নাই, আমি খাট দিয়ে কি করবো? আমার স্বামী যেহেন আমার ঘরে থাকে না, খাট নিয়ে আমি একা একা ঘুমাবো খাটের ভিতরে?
তাহলে কি অশান্তি শেষ হইব নাকি অশান্তি চলমানই থাকবো?
ভাই অশান্তি অশান্তি আমার লগে করতে আইলে আমি করবো, হ্যাঁ যদি শেষ শুরু থাকে হইব, আমার কিছু করার নাই।
এটা কোনো কথা? অশান্তি শেষ করতে হইবো না, মানুষ খারাপ কইতাছে না।
মানুষ খারাপ দিয়ে আমি কি করবো? আমারে যে খারাপ ভাবে রাখতেছে। শোনো, এত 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 সাপোর্টিং এ যাইও না, ঠিক আছে?
তো তুমি
এত সাপোর্টিং এ যাইও না। তোমার বললগে কি ব্যবহার করে তুমি দেখো না? হ্যাঁ, আস্তে একটা খারাপ মানুষ তুমি।
তুমিও তো খারাপ ব্যবহার করো,
খারাপ ব্যবহার আমি কখন করি? যখন আমার লগে খারাপ ব্যবহার করতে হয় তখন আমি খারাপ ব্যবহার করি। আমি কি আগে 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 করতে যাই? হ্যাঁ,
তোমারও তো মনে ভিতরটা ফাটে আমার বোনের কাছে যাওয়ার লিগে, আমি তা দেখি।
একদমই না। ওর ওর ব্যবহার অনেক খারাপ।
তেমন।
ও কাছে গেলে ঠেস মেরে কথা কয়। ওই তুমি আইলে সুন্দর করে ভাবি এটা রাঁধছি তোমার জন্য, এটা রাঁধছি, আর যে আড়াল হয়ে যাও গা, হ্যাঁ বাসায় কি নাকি রান্ধো, মনে হয় আলসেমির কারণে রান্ধই না, খাওয়াই না, খাওয়াও না, এ কথা ঠিকই কয়, এটা কি ঠেস মারা কথা না?